আমরা জাতি হিসাবে খুব কিন্তু অসহিষ্ণু হয়ে গেছি এবং আমাদের কোনো ধৈর্য কোনো কিছু নাই। যে সমাজে কোনো কিছু একটা মানে খারাপ কাজ ঘটনা বা ঘটতে থাকলে লোকজন কিন্তু ঝাঁপে পড়তো ওইটা প্রতিহত করার জন্য, যেন ওইটা ঘটনাটা না ঘটে। কিন্তু আজকাল কিন্তু এই জিনিসটা খুব কমে গেছে। সবাই ওই ভিডিও করার জন্য ব্যস্ত থাকে, বাট সে যদি ওই ভিডিও বা ওই মোবাইলটা যদি তার দিকে ছুঁড়েও মারে, ওইটাও কিন্তু একটা বড় ধরনের ইম্প্যাক্ট হয়। কিন্তু আমাদের দেশে কিন্তু এই জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। এই ভাইরা যারা বড় আছে এরা আপনারা দেখছেন আগে কোনো একটা ঘটনা ঘটে, এটা কিন্তু একটা কোনো কিছু ঘটনা ঘটলে এবার আমাকে ধর্মেও আছে, কিন্তু এটা একটা ইমানি দায়িত্ব, আপনি কিন্তু এটা প্রতিহত করা। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখবেন যে জনসমক্ষে একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু কেউ এটারে প্রতিহত করতে আসছে না। আর সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক সব জায়গায় তো প্রেজেন্টও থাকে না, এরা হয়তো পরে এসে উপস্থিত হয়। তো আপনারা বলবেন যে তাকে তো আগেও ধরে ফেলানো যায় কেন, কিন্তু আগে তো এত সংখ্যা তো ধরা মানে আমাদের পক্ষে সম্ভব হয় না। এই যে গাজীপুরে যে ঘটনাটা ঘটছে, এটা খুবই একটা দুঃখজনক এক ঘটনা। এই ধরনের ঘটনা ঘটুক মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি, বাট যে জীবনটা চলে গেল তার তো আর কম্পেনসেশন দেওয়া যাচ্ছে না, তার তো হচ্ছে না। এই জন্য যদি আমরা সবাই একটু সচেতন হই এবং যদি আমাদের একটুখানি ধৈর্য হয় এবং একটু অসহিষ্ণু না হই, এটা কিন্তু একটু কমে।